নিজের বাবার কথা জিজ্ঞেস করতে তেজ আর সুধার ছবি দেখে ধরা পড়ে গেল ঝিনুকের কাছে সুধা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মা যখন সুধাকে বাড়িতে নিয়ে আসে আর তখন সেটা দেখে তো ভয় পেয়ে যায় জেঠিমারা। বলে, ও মা, মা দেখো না এটা কাকে নিয়ে এসেছে, এ আমাদের প্রতিশোধ নিতে আবার ভূত হয়ে আসেনি তো? আর এদিকে ঝিনুক বলে, দিদি দিদি তুই ফিরে এসেছিস, আমি জানতাম তুই ফিরে আসবি, তোর আশায় আমরা কতদিন পথে বসে আছিলাম বলতো। আর তখন দেখা যাবে এদিকে সুধা তখন নিজের পরিচয়টা লুকিয়ে বলতে থাকে, কি বলছেন কি আপনি, আমি সুধা নই, আমি রুক্মিণী, বিশ্বাস করুন, আমাকে আপনারা ছেড়ে দিন। সে বলে, এই সুধা তুই কি বলছিস তুই বলতো, তুই আমাদের সুধা। তখন সুধা বলে, না আমি সুধা নই, আপনারা ভুল করছেন, আমি হচ্ছে রুক্মিণী। কথা শুনে চমকে যায় ঝিনুক। ঝিনুক বলে যে না আমি বিশ্বাস করি না, আমি আমার সুধা দিদিকে চিনতে পারবো না। ও মা, মা সুধাদি কি বলছে বলো তো? আর তখনই সুধার মা বলে, হ্যাঁ উনি একদম ঠিক কথাই বলছে, উনি আমাদের সুধা নন, উনি হচ্ছেন রুক্মিণী, ওনার পরিচয় উনি রুক্মিণী, আর ওনার এই দেশে থাকেন না। তখন এ কথা শুনে চমকে যায় জেঠি। জেঠি তখন বলে, কি বলছিস রে ছোট? জেঠি বলে যে আমাদের সুধা নয় তাহলে কেন নিয়ে এসেছিস? তখন ঝিনুক এদিকে বলতে থাকে, আমি আমার দিদির চোখ চিনতে ভুল করব না। ও দিদি তুই এমনটা কেন করছিস বলতো, তুই আমার থেকে নিজের পরিচয়টা কেন গোপন করছিস? সুধা বলে, কেন আপনারা এরকমভাবে আমাকে বিরক্ত করছেন, আমি তো এই বাড়িতে একটা ঘর ভাড়া নিতে এসেছি। তখন সুধার মা বলে যে হ্যাঁ রুক্মিণী ঠিক কথাই বলেছে, উনি আমাদের সুধা নয় ঝিনুক, উনি হচ্ছে রুক্মিণী, তোরা ভুল করছিস। এদিকে তখন বৌদি কাঁদতে কাঁদতে বলে, ও মা, মা তাহলে ও সুধা নয়, আমাদেরকে ভয় দেখাতে ভূত হয়ে আসে, ভূত হয়ে ভয় দেখাতে আসেনি। তখনই এদিকে দেখা যাবে বলে, বাবা তোমরা এখনও এত বড় হয়ে মানে ভয় পাও, আমি তো ভূত দেখে ভয় পাই না। তখন এ কথা শুনে চমকে যায় সবাই। এদিকে দেখা যাবে তেজের মা জ্যোৎস্না আর তেজকে নিয়ে খুব চিন্তা করছিল, আর তখন বলছিল ছেলে মেয়ে দুটোর ভবিষ্যৎ কেমন যেন হয়ে গেল, দুটোর মুখের দিকে একটার দিকেও তাকাতে পারছি না। তখন কাকিমা বলে, তুমি একটা কাজ করো দিদি, তোমার বন্ধুর সেই মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে আসো, আবারও তেজের বিয়ের ব্যবস্থা করো। তরিতে তখন বলে, কিন্তু দাদাভাই কি রাজি হবে? এদিকে দেখা যাবে ঝিনুক তরিকে জড়িয়ে ধরে, তারপর বলতে থাকে, তুমি তো আমার সে, তাই না? আর তখন সুধা চোখে ইশারা দিয়ে দেয়, তখন চুপ হয়ে যায়। ঝিনুক তখন বলে যে ও কি বলতে চেয়েছিল, হ্যাঁ আমি মাসি বলছিলে না তুমি আমাকে মাসি বলছিলে। আর তখন তরি চুপ করে থাকে। এদিকে সুধার মা তখন বলে, কেন ওদেরকে বিরক্ত করছিস, ওরা এই বাড়িতে ঘর ভাড়া নিতে এসেছে। আর জেঠি তখন বলে, শোন ছোট, আমাদেরই তো থাকার কোনো জায়গা নেই, আমরাই তো এই ভাঙা বাড়িতে থাকি, আবার কিসের মানে ভাঙাচোরা বাড়িতে কিসে ভাড়া থাকবে? আর তখনই সুধার মা বলে যে হ্যাঁ ভাড়া থাকবে, আমাদের তো টাকার দরকার তাই না, উনি 20,000 টাকা দেবেন। সুধা বলে যে হ্যাঁ আমি এর জন্য 20,000 টাকা দিব একটা ঘরের জন্য।
আমাকে এই বাড়িটা ভাড়া দিতে হবে, আমার এই বাড়িটা ভালো লেগেছে, তাই আমি 20,000 টাকা দিয়ে একটা রুম নিতে চাই। আর তখন জেঠিমা চমকে যায়, খুব খুশি হয়ে যায় আর বলে, 20,000 টাকা? অন্যদিকে দেখা যাবে তেজের ঠাম্মি বলে, এটা কি হচ্ছে আমাদের সাথে, কিছুই বুঝতে পারছে না। আচ্ছা বৌমা, সবাই যেহেতু তেজের বিয়ের কথা বলছে, তাহলে তেজ দাদু ভাইয়ের বিয়েটা আবার করানো হোক না। জানি সুধার মতো কেউ হবে না, তারপরেও যদি এভাবে জীবনটা তো অগোছালো হয়ে থাকতে পারে না। তারপর তুমি তোমার বন্ধুর মেয়েকে খবর দাও, তোমার বন্ধুকে এই বাড়িতে আসতে বলো। এদিকে দেখা যাবে তেজ সুধার কথাগুলো ভেবে ভেবে অস্থির হয়ে যায়। সুধা কি কোনোদিনও আসবে না? আমি তো ওটা সুধাকেই দেখেছি, শুধু তো একবার কথাটাও মনে করছে না, এই সমস্তই ভাবতে থাকে। এরপর দেখা যাবে এদিকে তেজের বিয়ের কথা নিয়েই কথা হচ্ছিল আর বলছিল দাদুভাইকে যেভাবেই হোক রাজি করাতেই হবে, দাদুভাইকে রাজি না করলে সব কিছু যে এলোমেলো হয়ে যাবে, এভাবে তো জীবনটা এলোমেলো চলতে পারে না, তাই না? তখন তেজের মা বলে, হ্যাঁ মা ঠিক বলেছেন, আমার ছেলেটার মুখের দিকে তাকাতে পারছি না, তাহলে আমি আমার বন্ধুকে খবর দেই। এদিকে কাকিমা তখন বলে, হ্যাঁ এটাই ভালো হবে। তরিতা তখন বলে যে তোমরা একটু ভেবে দেখো, হ্যাঁ সুধার স্মৃতিশক্তি কি এখনও ভুলতে পেরেছে দাদাভাই? দাদাভাই তো এখনও ভুলতে পারেনি, আমার মনে হচ্ছে সুধাদি ছাড়া অন্য কাউকে অ্যাকসেপ্ট করবে না দাদাভাই। আর এদিকে দেখা যাবে জেঠিমা বলে যে হ্যাঁ রে, সত্যি সত্যি কি এই সুধা নয়? আর তখন দেখা যাবে জেঠি বলে, কে জানি মা, আমি তো বুঝতে পারছি না, একই রকম দেখতে কি মানুষ হয় নাকি, আমার তো খুব ভয় লাগছে। এদিকে তখন তরিতা ভয় দেখাতে থাকে বৌদিকে আর জেঠিমাকে। আর তখনই দেখা যাবে সুধা বলে, তরি দেখো মা এমনটা করে না, দুষ্টুমি করে না, তুমি আমার কাছে ফিরে আসো। তখন জেঠিমা বলে যে সত্যি সত্যি কি আমাদের সুধা নয়? যাই হোক 20,000 টাকা তো পাবো, এখন তো আমাদের টাকার দরকার, এতগুলো টাকা আমাদের কে দেবে? একটা ছোট্ট রুমের জন্য 20,000 টাকা ভাড়া দেবে, মাকে না ঘর থেকে বের করে দিব আর একেই ঘরের ভিতরে ঢুকাবো। এদিকে তখন বৌদি বলে, আচ্ছা এটা তোমার সন্তান, তা তোমার স্বামী কোথায়? আর তখন তরি বলে, আমরা তো এই বাড়িতে একা থাকবো না, আমাদের বিএসএফও থাকবে। আর তখনই দেখা যাবে অস্থির অস্থির করতে থাকে তেজ। আর তেজ তখন করলে তখন বলতে থাকে, কি ব্যাপার তুই এমনটা কেন করলি? তেজ বলে, সুধা সুধা ফিরে এসেছে, সুধাকে আমি দেখতে পেয়েছি। আর তখনই কাকু এসে বলে, কি বলছিস তুই, সুধা সুধা ফিরে এসেছে, ওই মেয়েটার নাম তুমি এখনও নিচ্ছিস? তখন তেজ বলে, হ্যাঁ সুধা আমার স্ত্রী, তাই সুধার নাম আমাকে নিতেই হবে। দিকে দেখা যাবে বৌদি বলে, কি ব্যাপার বিএসএফ কে কি বললো তোমার মেয়ে? তখন সুধা বলে, আমার বন্ধু। তখন জেঠিমা বলে, সে কি মানে স্বামী নেই, সন্তান আছে আর বন্ধু আছে, কি দিনকাল পড়েছে বাবা, আর স্বামী ছাড়া দিনকাল কাটানো যায়? আর তখন সুধার মা বলে, তোমরাই বা এত কথা কেন বলছো, আমি সেটাই তো বুঝতে পারছি না, যার যেই জীবন সেই বুঝবে। এদিকে ঝিনুক তরিকে ধরে খুব আদর করতে থাকে। ঝিনুক বলে যে তুমি আমাদেরকে চেনো? তখন তরি বলে, হ্যাঁ তোমাদের সবাইকে তো আমি চিনি। আর তখন ঝিনুক বলে, কি বলছো, তুমি আমাকে চেনো, বলো তো আমি কে? তখনই সুধা ইশারা দিয়ে তরিকে না করে দেয়। তরি তখন চুপ হয়ে যায়। দেখা যাবে এদিকে তেজ কথা বলছিল সুধাকে নিয়ে, আর তখনই সেখানে কাকিমা, ঠাম্মি সবাই চলে আসে। তখন বলে, দেখেছেন ঠাম্মি, এখনও সুধাদিকে ভুলতে পারছে না, তাহলে অন্য কোনো মেয়েকে দাদাভাই কিভাবে অ্যাকসেপ্ট করবে? আমার মনে হয় দাদাভাই খুব রেগে যাবে। ঠাম্মি তখন বলে, যতই রেগে যাক না কেন জীবনটা তো এভাবে ছন্নছাড়া হয়ে পড়ে থাকতে পারে না, তাই আমি আবারও বিয়ে দিব, তেজের আবার বিয়ে দিব। এ কথা বললে তারপর ওদিকে দেখা যাবে ঝিনুক বলে, দেখ আমি কিন্তু উকিল হয়েছি, বুঝতে পেরেছিস? এখন যেহেতু আমি উকিল হয়েছি তাই তুই আমার কাছ থেকে আসল পরিচয় গোপন রাখতে পারবি না। আমি ঠিক খুঁজে বের করবো যে তুই সুধা নাকি তুই রুক্মিণী। এদিকে তখন জেঠিমা বলে যে হ্যাঁ রে, দেখতে একরকম, আদৌ কি এরকম অনেক মানুষ হয়? আর তখন সুধার মা বলে, কেন হয় না দিদি, হয়তো। আর তখন এদিকে দেখা যাবে সুধা বলে, যাই তাহলে, আমাদের এখন রুমে যাওয়া দরকার। এই বলে সুধা তরিকে নিয়ে রুমে চলে যায়। তারপর দেখা যাবে এদিকে তেজের সঙ্গে যেই মেয়েটা বিয়ে দিবে সেই মেয়েটা চলে আসে বসু বাড়িতে। মেয়েটাকে দেখে খুশি হয়ে যায় ঠাম্মি। ঠাম্মি বলে, সত্যি আজকালও কেউ এমন যে ঠাকুরভক্ত হয় না সেটা আমি জানি না। আর তখন বলে যে কেন হব না, এসব না আমার খুব ভালো লাগে, যৌথ পরিবার আমার খুব ভালো লাগে। তখন ঠাম্মি বলে, শুনে খুব ভালো লাগলো যে তোমার ভিতরে এখনও অনেক কিছু আছে, বাবা মায়ের শিক্ষা, তাই না? তোমার আমার অনেক ভালো লেগেছে, তোমার সঙ্গে আমার কথা ছিল। আর তখনই দেখা যাবে মেয়েটি বলে, কি কথা ঠাম্মি বলো? ওইদিকে দেখা যাবে সুধার যখন ঘরে ঢুকে আর তখনই দেখতে পায় ডলের ছবিতে ফুল লাগানো। আর তখন যা দেখে চমকে যায় আর সুধা। সুধা তখন ডলের দিকে তাকিয়ে থাকে, ডল মারা গিয়েছে। আর সেটা ভাবতেই সুধা নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারছে না। সুধার হাত থেকে এটা ওটা পড়ে যেতে লাগে। ঝিনুক চমকে উঠে তাকিয়ে থাকে সুধার দিকে। আর এদিকে দেখা যাবে সুধার মেয়ে ঘর থেকে একটা ছবি নিয়ে আসে আর বলে, মা দেখো এটা তো বাবার ছবি, আমরা কবে বাবার কাছে ফিরে যাব? আর তখন ঝিনুক দেখতে পেয়ে যায়। ঝিনুক তখন বলে, দিদি মানে তুই মিথ্যে বলছিলি, তুই আমার দিদি কথা বলে এদিকে তখন সুধাও চমকে যায়। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।